আল্লাহ পাক বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদেরকে ডাক দিয়ে বলছেন, নারীদেরকে ডাক দিয়ে বলছেন, ওহে নারীগণ, তোমরা তোমাদের বাড়ির মধ্যে অবস্থান করবে, জাহিলি যুগের মেয়েদের মতো নিজেদের রূপ সৌন্দর্য প্রকাশ করে বাহিরে বের হবা না। সূরা আহজাব 22 নম্বর পারা 33 নম্বর সূরা 4 নম্বর রুকুর 33 নম্বর আয়াতের প্রথম অংশটা তেলাওয়াত করলাম। জাহিলি যুগের মেয়েদের মতো নিজেদের রূপ সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে বের হয়েও না। আজকে কেন তো ইফটিজিং হচ্ছে, কেন তো জেনা ব্যভিচার ধর্ষণ হচ্ছে, কারণ কি? একটা অন্যতম কারণ হচ্ছে আমাদের দেশের মা বোনেরা যে বাহিরে বের হয়, অধিকাংশ মা বোনেরই সঠিক পর্দা আদায় করে বের হয় না, পর্দা ঠিকমতো হচ্ছে না। যদি সঠিকভাবে পর্দা মেনটেন করে মা বোনরা চলাফেরা করত, এই ধর্ষণ, খুন, ইফটিজিং এগুলো অনেক অনেক হারে কমে আসতো। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1450 বছর পূর্বে রসুলের মাধ্যমে কোরআনুল কারিম দিয়ে যে মেসেজগুলো, যে কথাগুলো আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মনে হয় একটু আগেই কথাগুলো বলল। যত রকম আইন শৃঙ্খলা, যত রকম নিয়ম কানুন আছে, রসুলের আদর্শের চেয়ে উত্তম নিয়ম কানুন দুনিয়ার জমিনে আর কেউ হবে? আছে কেউ? হবে না। এজন্য সর্বোপরি সব কথার শেষ কথা, চূড়ান্ত কথা, ফাইনাল কথা একটাই, যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশে কোরআন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা কায়েম না হবে, ততক্ষণ পর্যন্ত, ততদিন পর্যন্ত বাংলাদেশে প্রকৃতপক্ষে শান্তি বাংলাদেশ কেন তামাম পৃথিবীর জনগণও পাবে না।